আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের এখন অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে কবে রেজাল্ট দিবে, এরপরে কি রেজাল্ট আসে, কি ফলাফল আসে, এই নিয়ে একটা দুশ্চিন্তায় আছো। আবার অনেকে যারা স্বপ্নবাজ শিক্ষার্থী রয়েছে, তোমরা এডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকের ভিডিওতে তোমাদের নিয়ে কথা বলবো তোমাদের রেজাল্টটা কবে প্রকাশিত হতে পারে, এরপর তোমাদের কিছু দুশ্চিন্তা দূর করার চেষ্টা করব। সাথেই থাকো TARGET UNIVERSITY25 চ্যানেলটির। এই চ্যানেলটি সর্বদা এডমিশন সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে এবং শিক্ষা সংক্রান্ত যাবতীয় সকল আপডেটমূলক তথ্যগুলো প্রোভাইড করে থাকি। তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো শিক্ষার্থীরা, তোমাদেরকে বারবার আমরা বলি যে তোমরা সর্বশেষ পরীক্ষা, লিখিত পরীক্ষা দিয়েছো কত তারিখে? 19 তারিখে। এই 19 তারিখ থেকে আগামী 2 মাস 60 দিনের মধ্যে হচ্ছে শিক্ষা বোর্ডগুলো তোমাদের রেজাল্টটা পাবলিশ করে। এখন তোমরা অনেকেই হতাশ হয়ে যাচ্ছ, হা হুতাশ হয়ে যাচ্ছ যে কবে প্রকাশ করবে, অনেক জায়গা থেকে বিভ্রান্তমূলক তথ্য পাচ্ছ। তোমরা দেখছো যে 15ই আগস্ট, 15 সেপ্টেম্বর তোমাদের, 15ই অক্টোবর তোমাদের রেজাল্ট পাবলিশ করবে, এরকম একটা নিউজ তোমরা দেখছো এবং দেশব্যাপী ছড়িয়ে গেছে। তো এটা নিয়ে অনেকে আমাকে ইনবক্সেও প্রশ্ন করছে যে ভাই আসলে এটা সত্যি কিনা। দেখো তোমাদেরকে বলি যে শিক্ষা বোর্ড থেকে এখন পর্যন্ত, আমি ভিডিওটা করা পর্যন্ত এমন কোনো নোটিশ দেয় নাই যে এত তারিখের রেজাল্টটা পাবলিশ করবে বা 15ই অক্টোবর পাবলিশ করবে। তবে তারা সর্বশেষ গতকালকে একটা নিউজে বলেছিল যে 13 সেপ্টেম্বর একটা নিউজে বলছে যে আমরা এই কাজগুলো যথাসম্ভব দ্রুত করার চেষ্টা করবো, মানে তোমাদের খাতা পুনর্মূল্যায়ন, মানে খাতাগুলো মূল্যায়ন করার জন্য কিন্তু শিক্ষকদেরকে 20 দিন করে সময় দেওয়া হয়েছিল, এরপর আরো 5 দিন বাড়িয়ে দিয়েছে 25 দিন করে, সেটা তোমাদের কল্যাণার্থী করা হয়েছে। তো এই শিক্ষকরা যখন খাতাগুলো বোর্ডে জমা দিতে সক্ষম হবে অতি দ্রুত ওই 25 দিনের সময়ের ভিতরে, এরপর শিক্ষা বোর্ড আবার এটার বিভিন্ন রিয়েলাইজ বা বিভিন্ন সেক্টর সেক্টরে ভাগ বন্টনের বিষয় আছে। তো সকল কার্যক্রম সাধারণত 60 দিনের মধ্যে শেষ হয় বা 60 দিনের মাথায় কিন্তু রেজাল্টটা পাবলিশ করে। তবে অনেক সময় যদি শিক্ষা বোর্ড কার্যক্রমগুলো অনেক আগেই করে ফেলতে পারে তাহলে অনেক আগেই দিবে, তবে বিশ্বাস রাখো যে 60 দিন অতিক্রম করবে না। তো এখন এই যারা এই গুজবটা ছড়াইছে তোমাদের মাঝে যে 15 তারিখে রেজাল্ট দিবে, তোমরা দেখো তোমাদের অনুজ যারা আছে এসএসসি, তাদের নিয়েও কিন্তু এই 13 তারিখ পাবলিশ করবে, 15 তারিখ, 19 তারিখ, এরকম একটা নানান ধরনের কথাবার্তা তারাও শুনছিল, এরকম মানে বিভ্রান্ত করা একটা তথ্য শুনছে। তো সর্বদা আমরা সঠিক তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো শিক্ষার্থীরা, শিক্ষা বোর্ড থেকে যখন তোমাদের নিয়ে কোনো তথ্য দিবে যে হ্যাঁ অমুক তারিখে আমরা রেজাল্ট পাবলিশ করবো, সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিব। এখন পর্যন্ত এরকম কোনো তথ্য দেয় নাই, এরকম কোনো আপডেট দেয় নাই যে তোমাদেরকে অমুক তারিখে রেজাল্ট দিবে। শুধুমাত্র এতটুকু বলেছে যে 60 দিন পর্যন্ত আমরা সময় নিব, তবে এর আগে যদি শিক্ষকদের খাতা মূল্যায়ন শেষ হয় তাহলে আমরা এর আগেও দিয়ে দিব। এটা হচ্ছে সর্বশেষ তথ্য তোমাদের জন্য, তাই কেউ দুশ্চিন্তা করবা না। আর হচ্ছে পরবর্তী তোমাদের যারা এই এডমিশন নিচ্ছ, এডমিশনের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের দুশ্চিন্তা হচ্ছে যে রেজাল্ট যদি খারাপ হয়, যদি এরকম করতে পারি বা এরকম করতে না পারি তাহলে কি হবে। দেখো তোমাদের জন্য দুইটা কথা বলবো। একটা হচ্ছে এখন কিন্তু তোমরা হায়ার এডুকেশনের জন্য সর্বাত্মক চেষ্টা করতেছো, দেশের একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য, নিজের একটা স্বপ্ন আছে ওই স্বপ্ন পূরণের জন্য। কিন্তু এখানে যদি মানসিকভাবে ব্যাঘাত সৃষ্টি হয় তোমার, তাহলে কিন্তু আর তোমার কোনো স্বপ্ন একদম ভঙ্গ হয়ে যাবে বা পূরণ হওয়ার কোনো ওয়ে থাকবে না। দেখো মানসিকভাবে তোমাকে সর্বপ্রথম শান্ত সুস্থ থাকতে হবে।
এরপর যে বিষয়টা তোমাদের মাথায় আসে যে রেজাল্ট যদি কম হয় তাহলে কোথায় আবেদন করতে পারবো। তো তোমাদেরকে বলে রাখি যে দেশের মাত্র কয়েকটা বিশ্ববিদ্যালয় ছাড়া অধিকাংশ বিশ্ববিদ্যালয়ই হচ্ছে তোমার, মানে কয়েকটা বিশ্ববিদ্যালয় বলতে যারা কিনা দুইটা মিলে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 7 পয়েন্ট চায় বা 6.50 বা 8.9 পয়েন্ট বা 8.50 এরকম একটা মানে কন্ডিশন থাকে তাদের। কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়তে এই কন্ডিশনটা থাকে না, শুধুমাত্র 3.3 পয়েন্ট মিলিয়ে 6 পয়েন্ট হয়ে গেলেও হয়ে যায়। তো এটা নিয়ে কোনো টেনশন করবা না, রেজাল্ট যাই আসুক না কেন তুমি বিশ্বাস রাখো তুমি যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তবে তোমাকে ওই বিশ্ববিদ্যালয়ের জন্য সর্বাত্মক চেষ্টা এবং সর্বোচ্চ প্রেশার নিয়ে নিজের ভিতরে, মানে পড়াশোনার প্রেশার নিয়ে তোমাকে পড়তে হবে। সকল দিক থেকে অনেক ধরনের কথা শুনতে পারো বা যে মন্তব্য বা দুশ্চিন্তা আসতে পারে, সেগুলো কোনো মাথায় দেওয়ার এখন সুযোগ নেই। এখন শুধু তোমার পড়াশোনার সামনে টার্গেট থাকতে হবে যে আমার রেজাল্ট যাই আসুক না কেন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবো এবং আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব এবং আমি উত্তীর্ণ হব। এই বিশ্বাস রাখবা মনের ভিতরে, তাহলে দেখবা পড়াশোনা হবে। রেজাল্ট নিয়ে কোনো আপসেট হওয়া যাবে না। রেজাল্ট যা আসে আসুক, তোমাদেরকে জানিয়ে দেবো রেজাল্টের তারিখ আর কিভাবে দেখবা রেজাল্ট সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো, আমাদের সাথে থাকবা। আর TARGET UNIVERSITY25 এই নামে ফেসবুক পেজ রয়েছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আমাদের সাথে ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবা। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।